তো এই দেখেন আমাদের এই পানির কালার হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে জেনুইন বায়োফ্লকের পানির কালার। যে জায়গায় হালকা ছায়া পড়বে ওই জায়গার কালারটা এমন হবে। এটা এই পানিটা ঠিক আছে। আর এই পাশে সেম আমার দেখেন, এই যে এই পাশের পানিটা দেখেন, এটা হচ্ছে ঘোলা পানি একদম। তো এটাতে আমরা গত কিছুদিন আগে প্রোবায়োটিক করছিলাম, যেটা কাজে দেয় নাই আমাদের, এই জন্য এটার পানি এরকম অবস্থা। তো আজকে আবার আমরা প্রোবায়োটিক করছি, তো দেখা যাক কি হয়। যেহেতু এখন যে প্রোবায়োটিকটা দিতেছি এটা আমাদের নিজেদের বানানো না, ওই জন্য মাঝে মধ্যে ফ্লক গ্রো করে না। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা নিজেদের বানানো প্রোবায়োটিক ইউজ করা শুরু করব, তখন আর আশা করি সমস্যা হবে না। এই যে দেখেন মাছ কি সুন্দর খেলতেছে। তো মাত্র প্রোবায়োটিক দেওয়া হয়েছে, তো এই জন্য আর কি মাছের উথাল পাথালটা বেশি। আর এটা দেখেন, এটার পানি কালার দেখলে বোঝা যায় কত সুন্দর কালার মাশাআল্লাহ। তো এই যে আমরা একটা এলপি হান্ড্রেডের মাধ্যমে দুইটা লাইন আপাতত দিয়ে রাখছি। এটা কোয়ের ট্যাঙ্কিতে এটা প্রয়োজন নাই, কিন্তু দিছি হচ্ছে পানিটা ঠিক রাখার জন্য, পানির ফ্লকগুলো গ্রো করার জন্য দেওয়া হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আমি আজকে প্রোবায়োটিকের কি কি কীভাবে কি দিলাম সেই ভিডিওটাও দিব ইনশাল্লাহ আজকে। তো এই যে নিচে আমাদের মাছ একদমই করে আছে, এটা খুব শীঘ্রই আমরা বিশ তারিখের আগে এই মাছটা গ্রেডিং করে দিব। এখন হয়তো কত দেড় দুইশো কেজি আছে মাছ, সত্তর আশিটা আসলে তখন দিয়ে দিব। এই জায়গায় আমাদের কিছু হাঁসও আছে ওই যে, তো এদের জন্য আর কি এই পুকুর উন্মুক্ত থাকে সব সময়। ওই ট্যাঙ্কির কাজগুলোও ধরে ফেলবো, এই এই সপ্তাহের মধ্যে এই কাজগুলো শেষ করবো ইনশাল্লাহ। আপনাদের এদিকের অবস্থাটা দেখাই। তো এই যে একটা শেড দেওয়া হয়েছে, যদিও সেটা আমি খুব নর্মাল করে দিছি, কারণ আমার দুইটাই এত ভারী কিছুর প্রয়োজন নাই। তো এই জায়গায় এই যে এটা ইট দিয়ে বানানো হয়েছে ময়লা নিষ্কাশনের জন্য, ওইটাও সেম ইট দিয়েই বানানো। এর আগে আমরা যে জায়গায় পাট ইউজ করছিলাম ওগুলো আমি এবার হেভি করে ইট দিয়ে বানাইছি। এই যে এগুলোর কাজ খুব শীঘ্রই শেষ করে ফেলবো। তো ওই জায়গায় আরেকটা আউটলাইনের লাইন দিছি। তো ইচ্ছা আছে এই জায়গায় টুকটাক ছাগল টাগল রাখার ইচ্ছা আছে সামনে।
তো এই হচ্ছে আমার প্রজেক্টের অবস্থা। তো এই জায়গায় আরেকটা ট্যাঙ্কি হইতো, এটা পরে চিন্তা ভাবনা আছে। আপনি যদি আপনার যদি পাঁচটা থেকে ছয়টা ট্যাঙ্কির প্রজেক্ট থাকে, আপনি অনায়াসে এই জায়গা থেকে ভালো ইনকাম করতে পারবেন। আর পানি চলতেছে। তো আপনার টার্গেট নিতে হবে, আপনি প্রতি সিজনে যদি বিশ টন মাছ উৎপাদন করতে পারেন, এগুলো একটা ট্যাঙ্কি থেকে অনায়াসে তিন টন উৎপাদন করা যায়। তো পার ট্যাঙ্কি থেকে আপনি এক সিজনে দেখা গেল বাজার বোঝা সত্তর থেকে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। তো খারাপ না, আপনি যদি ভালোভাবে করতে পারেন। জি ভাই, একজন লিখছেন আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আর এলপি হান্ড্রেড দিয়ে কয়টা আউটলেট দেওয়া আছে? ভাই মাত্র দুইটা দেওয়া আছে আপাতত, এই যে এই দুইটা। এটা জাস্ট নর্মাল একটা লাইন দিয়ে রাখছি আর কি। আমার মেশিনপত্র এখনো সেট আপ করি নাই, কারণ কই মাছের জন্য লাগে না। শুধু শুধু আমি আপাতত মেশিনগুলা ফেলা রাখতে চাইতেছি না, তো ওই জন্য তুলে রেখে দিছি। পরবর্তীতে যদি অক্সিজেনের মাছ করি আমি, তো সেক্ষেত্রে ইয়ারেশনের লাইন করা হবে। তো এই তো আজকে এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করতেছি কন্টেন্ট তৈরি করার, কিন্তু ওইভাবে অত প্রফেশনাল না আমি। তো দেখি আস্তে আস্তে ইনশাল্লাহ ইমপ্রুভ করার ইচ্ছা আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।